আবারও নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল এক পথচারীকে, তারপর গাছে গিয়ে সজোরে ধাক্কা আর যাত্রীর মৃত্যু গাড়ির চালক ও খালাসির, গুরুতর আহত পথচারী। ঘটনায় ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটে মঙ্গলবার গোঘাটের হাজিপুর পঞ্চায়েতের করপুকুর এলাকায়। জানা গিয়েছে, এদিন একটি Dcm গাড়ি কামারপুকুর থেকে ময়নার উদ্দেশ্যে যাচ্ছিল মাছ বোঝাই করতে। স্থানীয় সূত্রে জানা যায়, গাড়িটি যাওয়ার পথে একটি বাইককে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা এক পথচারীকে ধাক্কা মেরে একটি গাছে গিয়ে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় Dcm গাড়ির সামনের অংশ। ঘটনাস্থলেই গাড়ি চালকের মৃত্যু হয়। স্থানীয়রা গিয়ে আহত অবস্থায় গাড়ির খালাসি ও পথচারীকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। যাওয়ার পথে গাড়ির খালাসির মৃত্যু হয়। আহত পথচারীকে কামারপুকুর গ্রামীণ হাসপাতাল থেকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। চালকের দেহ উদ্ধার করার পাশাপাশি জেসিবি দিয়ে Dcm গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। গাড়ি চালক নেশা করে অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনায় উত্তেজনা ছড়ানোর পাশাপাশি ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
জেসিবি করে তেড়ে বার করানো হয়েছে।
ওরা কোথা থেকে আসছে?
আসছিল কোন দিক থেকে বলতে পারছি না, আমরা রুমে ছিলাম, দিয়ে আমাদের খবর আসতে আমরা এসে এখানে এসে ইয়ে করেছি।
কতজন মারা গেছে?
কতজন বলতে এখন আমি এসে দেখছি পট্টে একজন পুরো কাবিনে কেবিনের ভিতরেই ছিল, তো তাকে উঠ করানোর পরে তাকে অ্যাম্বুলেন্সে আবার নিয়ে যাওয়া হলো।
একজন মারা গেছে, একজন আহত।
একজনকে আমি দেখলাম এখানে পট্টে এসে দেখলাম গাড়ির ভিতরেই ছিল, তখন গাড়ি এখানে নিচেতে ঝুলেছিল, তাকে উঠ করানোর পরে তাকে বের করানো হয়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে হচ্ছে?
গাড়িটা বলতে ওইখান থেকে একটা সাইকেল নিয়ে আসছিল, সাইকেলটা সাইড সাইকেলটাকে সাইড দেওয়ার জন্য তাকে রুখতে পারেনি, যে ওইখানে একটা গাছে মেরেছে।
অ্যাক্সিডেন্ট বলতে এখন মানে কিছু
গাছের মারার পর থেকে সে ওইখান থেকে পুরো এমন তার ব্যালেন্সটা কেটে গেছে আর কি, যে এই গাছে উড়ে এসে এই গাছে লেগেছে, এইখান থেকে হয়ে গাড়িটা আবার ব্যাকে ঘুরে গেছে।
যারা যে মারা গেছে তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
নাম ঠিকানা নাম ঠিকানা কিছু পাওয়া যাচ্ছে না, না সেটাও এখন পর্যন্ত যাচ্ছে যেতে পারছি না।
কোথাকার গাড়ি জানা গেছে? এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার হচ্ছে করপুকুরের মোড় মোড়ে,
এই জায়গাটা হচ্ছে
হাজিপুর।
হাজিপুর হুগলি।
হুম হাজিপুর করপুকুরের বোর্ড।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত সাঁতরা।
স্থানীয়?
স্থানীয় বলতে আমিও হাজিপুর অঞ্চলেরই ছেলে।